অবশ্যই বিচার হওয়া দরকার এবং আমি সবাইকে অনুরোধ করব, প্রশাসনকে অনুরোধ করব যেন উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হওয়ার আগেই এটা তদন্তের ভিত্তিতে আসামিদেরকে গ্রেফতার করা হোক এবং বিচারের আওতায় আনা হোক।
সাংবাদিক ছিল তো।
অবশ্যই বিচার হওয়া দরকার এবং আমি সবাইকে অনুরোধ করব, প্রশাসনকে অনুরোধ করব যেন উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হওয়ার আগেই এটা তদন্তের ভিত্তিতে আসামিদেরকে গ্রেফতার করা হোক এবং বিচারের আওতায় আনা হোক।
জাযাকাল্লাহ। ঠিক আছে।
একটু সাইড দেন ভাই,
হুজুর, আপনি একটু বলবেন যে টঙ্গীর ময়দানে গতকাল ঘটনা ঘটেছে, জাতীয় মিডিয়াগুলোর সামনে দাঁড়ানো, জাতীয় মিডিয়াগুলোর সামনে দাঁড়ানো, জাতীয় মিডিয়া, এটা নিয়ে একটু বলবেন।
সামনে গেলে ভালো হয়, জাতীয় মিডিয়াগুলো সামনে দাঁড়ায়। জাতীয় মিডিয়াগুলো সামনে দাঁড়ান।
আমি মনে করি এটা সাবাইদের কাজ। যেরকম জঙ্গে জামালের মধ্যে সাবাইরা উভয় গ্রুপের মধ্যে রাত্রে আক্রমণ করেছিল, আমি মনে করি এটা সাবাইদের কাজ। যারা দোষী, সঠিক তদন্তের ভিত্তিতে, নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে আসামিদের গ্রেফতার করা হোক এবং তাদেরকে বিচারের আওতায় আনা হোক, এইটা আমি দাবি করব। এবং আমি চাই যে সরকার ভূমিকা রেখে এই উভয়ের মধ্যে সমাধানের যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অ্যাপ্লাই করার মধ্যে সুস্থ তদন্তের ভিত্তিতে সবাইকে সুন্দর একটা জীবন যাপন করার এবং দিনই দাওয়াত দেওয়ার একটা ব্যবস্থা করা হোক।
দেশবাসীর মধ্যে কিন্তু আমরা সবাই জানি যে তাবলীগ তারা দাওয়াতি কাজ করে, ইসলাম প্রসারের ভূমিকা রাখে। তো সেক্ষেত্রে এরকম একটা ঘটনা, এটাকে মুসলিম সমাজের জন্য, দেশবাসীর জন্য কোনো খারাপ বার্তা দিচ্ছে কিনা বা এটার পরিত্রাণের উপায় কি?
আমি তো আগেই আমি তো আগেই বলছি এটা সাবাইদের কাজ। যেরকম জঙ্গে জামালে উভয় পক্ষ ঘুমিয়েছিল, সাবাইরা রাত্রে উভয় পক্ষের উপর আক্রমণ করেছে, আমি মনে করি এটাও সাবাইদেরই কাজ। এটা ইসলামের দুশ্মনরা এই কাজটা ঘটিয়েছে।
তো এক্ষেত্রে করণীয় কি দুই পক্ষের যারা আছে,
করণীয় এটা সুস্থ তদন্তের ভিত্তিতে যারা দোষী তাদেরকে গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে এবং সমাধান করতে হবে।
দুই পক্ষের জন্য আপনার কোনো বার্তা আছে কিনা?
উভয় পক্ষকে সহনশীল হতে হবে এবং আমি মনে করি মারামারির মধ্যে সমাধান না, বরং আপোষের মধ্যে বৈঠক করে সমাধানের চেষ্টা করবো। যার যদি ত্রুটি আছে হক্কানি ওলামায়ে কেরাম যে নির্দেশনা করবেন সেই নির্দেশ অনুযায়ী যদি চলতে পারি তাহলে এটা সমাধান সম্ভব, সমাধানের ব্যবস্থা আছে, হয়তো কোনো সমাধান হবে।
লাশ চলে আসছে।
আচ্ছা, এই ঘটনার এই ঘটনার যে বিষয়গুলো যদি আপনি কি কি জেনেছেন এই মুহূর্তে তথ্য?
লাশ আসছে।
এখন তো আর খুব বেশি তথ্য জানার মতো এখন পরিবেশ ভালো না, এখানে সবাই মর্মাহত, দুঃখিত এবং সবাই খুবই মর্মাহত এবং নির্মম মর্মাহত অবস্থায় আছে। এই অবস্থায় আসলে পুরো তদন্ত করা সম্ভব হয় না।
সাদপন্থীদের তারা যে এই কার্যক্রম ঘটানোর মধ্যে তাদেরকে বলা হচ্ছে, আপনারা কি মনে করছেন আসলে?
দেখেন, আমি এখন পর্যন্ত আমি এখন পর্যন্ত তদন্ত করিনি।
আঘাতে আহত, নিহত হওয়া, শহীদ হওয়া এক তাবলীগের সাথে।
আমি বলছি যারাই দোষী তাদেরকে বিচারের আওতায় আনা উচিত, যারাই দোষী তাদেরকে। আপনার সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক।